আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্বাগতম জানাই প্রশ্নটিউব একাডেমির পক্ষ থেকে। আপনারা নিশ্চয়ই জানেন খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা খুব দ্রুত অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই এমসিকিউ কুইজের মাধ্যমে বিগত বছরে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় আসা বাংলা ভাষা ও সাহিত্যের সকল প্রশ্ন রিভিশন করুন। নিচের উদ্ধৃতাংশ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর খেয়াপাড়ের তরণী। বাংলা সাহিত্যের প্রথম সফল ঔপন্যাসিক কে? সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু কোন ঐতিহাসিক ঘটনা অবলম্বনে লিখিত? সঠিক উত্তর কারবালার যুদ্ধ। আলালের ঘরের দুলাল এর লেখক কে? সঠিক উত্তর প্যারীচাঁদ মিত্র। পথিক তুমি কি পথ হারাইয়াছ উদ্ধৃতাংশটুকু কোন গ্রন্থের? সঠিক উত্তর কপালকুণ্ডলা। নিচের কোন গল্পটি রবীন্দ্রনাথের লেখা? সঠিক উত্তর ক ক্ষুধিত পাষাণ ও গ মাস্টার মশাই। এ কি কি বলে সভ্যতা কে লিখেছেন? সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। কোনটি জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয়? গ সোনালী কাবিন, এটি আল মাহমুদ রচিত। একদা মরণ সমুদ্রের বেলাভূমিতে দাঁড়ায়া কোন এক আরবীয় সাধক বলিয়াছিলেন, এই বাক্য অংশটি কোন রীতিতে লিখিত? সঠিক উত্তর সাধু রীতি। করিমকে রহিম গতকাল মেরেছে এই বাক্যে কর্মকারক সূচক শব্দ কোনটি? সঠিক উত্তর করিমকে। করেছে, করেছ, করেছেন বাংলা ক্রিয়ার এই তিনটি রূপ কেন ব্যবহৃত হয়? সঠিক উত্তর মর্যাদাভেদের কারণে। তিনি এ গ্রামের মাথা, এ বাক্যে মাথা বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর প্রধান। পাগলামি শব্দের সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যায় গ পাগল যুগ আমি। পরাজয়ের এই শব্দটিতে কোনটি উপসর্গ? সঠিক উত্তর পরা। পরা উপসর্গ দিয়ে পরাজয় শব্দটি গঠিত। আমরা কাঠের ঢেকি এর অর্থ কি? সঠিক উত্তর অকেজো। আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, এটি কার বক্তব্য?
সঠিক উত্তর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদক কে? ভাই গিরিশচন্দ্র সেন। নিচের গ্রন্থগুলোর মধ্যে কোনটি কাব্যগ্রন্থ নয়? হাজার বছর ধরে, এটি একটি উপন্যাস। রূপসী বাংলার কবি কে? জীবনানন্দ দাশ। শকুনি মামা এর অর্থ কি? কুচক্রী মামা। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর খ। ক্ষীয়ের সংক্ষিপ্ত রূপ কি? সঠিক উত্তর খ, ক যোগ মূর্ধন্য ষ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? ক, সমাচার দর্পণ। সন্ধির প্রধান সুবিধা কি? উচ্চারণের সুবিধা। তিনি চোখে দেখেন না। নিম্নরেখ শব্দটির কারক বিভক্তি কোনটি? করণে সপ্তমী। এখানে চোখে শব্দটির নিচে আন্ডারলাইন ছিল। কোন দ্বিরুক্ত শব্দ জুটি বহুবচন সংকেত করে? সঠিক উত্তর ক, পাকা পাকা আম। সংশয়ের বিপরীতার্থক শব্দ কোনটি? ঘ, প্রত্যয়। রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাসে প্রধান দুটি চরিত্রের নাম কি? খ, মহেন্দ্র ও বিনোদিনী। 1855 সালে বিদ্যাসাগরের লেখা কোন বইটি ক্লাসিক মর্যাদা লাভ করেছে? খ, বর্ণপরিচয়। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়? খ, আজ কপালে। সমাস ভাষাকে কি করে? খ, সংক্ষেপ করে। সর্বাপেক্ষা গ্রহণযোগ্য বাক্যটি চিহ্নিত করুন। ঘ, মিথ্যা সাক্ষ্য দেওয়া অপরাধের কাজও বটে। নাটক ও প্রহসনের পার্থক্য কি? খ, ব্যঙ্গ বিদ্রুপ। শশাঙ্ক শব্দের সঠিক অর্থ কোনটি? ঘ, চাঁদ। নেত্র শব্দের সঠিক অর্থ কোনটি? চোখ। দামিনী শব্দের সঠিক অর্থ কোনটি? খ, বিদ্যুৎ। বিদুর। কাতর। সুপ্ত। নিদ্রিত। চন্দ্রিকা। জ্যোৎস্না। টাকাটা ধার দিয়ে তুমি আমার মুখ রেখেছ, এ বাক্যে মুখ কি অর্থে ব্যবহৃত হয়েছে? সম্মান। নিচের কোন দুটি সমার্থক শব্দ?
অহিনুকূল ও দা কুমড়া দুটির অর্থই শত্রু ভাবাপন্ন। যে সকল অত্যাচারী সয়ে যায়, এক কথায় কি হবে? সর্বাংসহা, যা সাধারণের মধ্যে দেখা যায় না, এর এক কথায় প্রকাশ কোনটি? ঘ অনন্য সাধারণ। যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে তাকে এক কথায় কি বলে? ক অবিমৃষ্যকারী। ইঁদুর কপালে এর বিপরীত বাগধারা কোনটি? একাদশে বৃহস্পতি সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কোনটি? ঘ নিষ্ক্রিয় দর্শক। কোন বানানটি শুদ্ধ? ঘ কৃষিজীবী। কোন বানানটি শুদ্ধ? আবিধানিক। কোন বানানটি শুদ্ধ? খ সান্ত্বনা। কোন বানানটি শুদ্ধ? ক শীতাতপ। পল্লী সমাজ উপন্যাসের রচয়িতা কে? ক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিষের বাঁশি কাব্যগ্রন্থের রচয়িতা কে? খ কাজী নজরুল ইসলাম। হাজার বছর ধরে উপন্যাসের রচয়িতা কে? খ জহির রায়হান। বাংলা ভাষার পূর্ববর্তী স্তরের নাম কি? গ প্রাকৃত। কোন শাসনামলে বাংলা লিপির স্থায়ী রূপ তৈরি করে অক্ষর গঠনের কাজ শুরু হয়? ক সেন আমলে। মীর মশাররফ হোসেনের বিষাদ সিন্ধু একটি গ উপন্যাস। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত, এটি প্রথম কে প্রমাণ করেন? ঘ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে এই বিখ্যাত পংক্তিটির রচয়িতা কে? খ ভারতচন্দ্র। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? ঘ চন্দ্রাবতী। শূন্যপূরণ গ্রন্থটির রচয়িতা কে? ক রামাই পণ্ডিত। বাক্য সংকোচন করুন, মৃত্তিকা দিয়ে তৈরি। মৃন্ময়। মধ্যযুগের বাংলা সাহিত্যে মুসলমান কবিগণের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য অবদান কোনটি? ঘ রোমান্টিক প্রণয় উপাখ্যান। নিচের কোনটি শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাস? শ্রীকান্ত। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটির রচয়িতা কে? খ সৈয়দ শামসুল হক। কালের কলস কাব্যগ্রন্থটির রচয়িতা কে?
ক আল মাহমুদ। নিচের কোনটি বাংলা ব্যাকরণের শাখা নয়? খ ভূতত্ত্ব। ভাষার কোন রীতি কেবলমাত্র লেখ্যরূপে ব্যবহৃত হয়? ক সাধুরীতি। নিচের কোনটি অল্পপ্রাণ ধ্বনি? প সন্ধি বিচ্ছেদ করুন। পুরস্কার। সঠিক উত্তর গ পুরযোগ কার। নিচের কোনটি একটি দেশি শব্দ? ঘ কোলা। পাতিহাঁস শব্দটিতে পাতি উপসর্গটি কি অর্থে বোঝায়? খ ছোট। নন্দিনী এর প্রতিশব্দ কোনটি? খ তনয়া। বাগধারা অর্থ নির্ণয় করুন। ঢাকের কাঠি। গ তোষামোদে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম বাংলা উপন্যাস কোনটি? খ দুর্গেশ নন্দিনী। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতার নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা সাহিত্যে বিদ্রোহী কবি কে? কাজী নজরুল ইসলাম। নকশিকাঁথার মাঠ এর রচয়িতা কে? জসীমউদ্দীন। বাংলা লিপির উৎপত্তি কোন লিপি থেকে? ব্রাহ্মী লিপি। এক কথায় প্রকাশ করুন যা অবশ্যই ঘটবে। গ অবশ্যম্ভাবী, যার চক্ষুলজ্জা নেই। চশমখোর, কোথাও উন্নত কোথাও অবনত। বন্ধুর। বাগধারা অর্থ নির্ণয় করুন। বক ধার্মিক। ভণ্ড, কান কাটা। বেহায়া, ইতর বিশেষ। ভেদাভেদ। নিচে কোন বানানটি শুদ্ধ? খ গীতাঞ্জলি। নিচে কোন বানানটি শুদ্ধ? ঘ শুশ্রূষা। চাঁদের সমার্থক শব্দ কোনটি? অ শশী। আকাশের সমার্থক শব্দ কোনটি? খ গগন। নিচের কোন পুরুষবাচক শব্দের স্ত্রীবাচক শব্দ নেই? কবিরাজ। উদ্যত এর বিপরীত শব্দ কোনটি? বিনীত। সে বলতে চায় তথাপি বলে না, এটি কোন শ্রেণীর বাক্য? যৌগিক বাক্য। নিচের কোনটি একটি স্বরবর্ণ? এ। মরমী কবি বলা হয় কাকে? হাসন রাজা। কবর এটি কোন শ্রেণীর গ্রন্থ? নাটক। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? বনফুল। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ। মুনীর চৌধুরীর মীর মানস কোন জাতীয় গ্রন্থ?
প্রবন্ধ। শওকত উসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার পান? ক্রীতদাসের হাসি। ৫৬,০০০ বর্গমাইল গ্রন্থের লেখক কে? হুমায়ুন আজাদ। আগুনের পরশমণি উপন্যাসের উপজীব্য বিষয় কি? মুক্তিযুদ্ধ। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন কত সালে? ১৯১৯ সালে। চঞ্চলের বিপরীতার্থক শব্দ কোনটি? নিশ্চল। সাক্ষী গোপাল বাগধারা অর্থ নির্ণয় করুন। নিষ্ক্রিয় দর্শক। শত্রুকে দমন করে যে এক কথায় প্রকাশ করুন। অরিন্দম। যার আকার কুৎসিত। কদাকার। অত্যধিক এর সন্ধি বিচ্ছেদ করুন। গ অতিযোগ অধিক। নিরসের সন্ধি বিচ্ছেদ করুন। ক নিযোগ রস। ভুল সন্ধি বিচ্ছেদ কোনটি? গ সিমযুগ হ। বাতুলের সমার্থক শব্দ কোনটি? হ উন্মাদ। কোন বানানটি শুদ্ধ? গ স্বায়ত্ত। কোন বানানটি শুদ্ধ? ক কনীনিকা। উচাটন এ বিপরীত শব্দ কোনটি? প্রশান্ত। ক্ষতি এর বিপরীতার্থক শব্দ কোনটি? ফায়দা। ঝানু এর বিপরীতার্থক শব্দ কোনটি? অপটু। গৃহী এর বিপরীতার্থক শব্দ কোনটি? সন্ন্যাসী। গম্ভীর ধ্বনি এই বাক্য সংকোচ করুন। মন্দ্র। চতুরঙ্গ এই সন্ধি বিচ্ছেদ করুন। খ চতুর্যুগ অঙ্গ। নীল অপরাজিতা উপন্যাসটি রচয়িতা কে? হুমায়ূন আহমেদ। সব কটা জানালা খুলে দাও না গানটির সুরকার কে? নজরুল ইসলাম বাবু। ব্রজবুলি বলতে কি বোঝানো হয়? একরকম কৃত্রিম কবি ভাষা। বাংলা ভাষার খাঁটি বাংলা উপসর্গ কয়টি? ২১টি। নীহারিকা দেবী ছদ্মনামে কে লিখতেন? অচিন্ত্য কুমার সেনগুপ্ত। জল শব্দের সমার্থক নয় কোনটি? জলধি। নিত্য মূর্ধন্য ষ কোন শব্দে বর্তমান? আষাঢ়। খণ্ড প্রলয় বাগধারাটির অর্থ কি? ভীষণ ব্যাপার। কবি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন কোথায়? বরিশালে। ঢেউয়ের প্রতিশব্দ কোনটি? উর্মি। বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? উপভোগ। নিচের কোনটি অশুদ্ধ?
ঘ দোষী নির্দোষী। অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হল? ঘ অন্তমিল নেই। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? ৮টি। চ্যারিটি বিগিনস অ্যাট হোম উক্তিটির অর্থ কি? দয়া নিজ পরিবার থেকে শুরু হয়। প্রাণ ভয় কোন সমাস? মধ্যপদলোপী কর্মধারয়। নিচে কোন শব্দে ণত্ববিধান অনুসারে মূর্ধন্য এর ব্যবহার হয়েছে? ব্যাকরণ। যিনি উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করেন কোন ধরনের বাক্য? মিশ্র বাক্য। নিষ্করের সন্ধি বিচ্ছেদ কোনটি? ক নিজ কর। কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা। এখানে কাব্য এর কারক বিভক্তি কোনটি? কর্মে শূন্য। কোনটি সঠিক বানান? গ নিশীথিনী। কোন বাক্যটি শুদ্ধ? তোমার পরশ্রী কাতরতায় আমি মুগ্ধ নই। যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল তাকে এক কথায় কি বলে? অন্নপূর্বা। সমাসীয় রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত। বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক কে? প্রমোদ চৌধুরী। চাচা কাহিনী এর লেখক কে? সৈয়দ মুজতবা আলী। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র কোনটি? দিগদর্শন। দৃষ্ট এর বিপরীত শব্দ কোনটি? বিনয়ী। আব ইনিশিও এর বাংলা পরিভাষা কি? প্রারম্ভিক। কোরিজেন্ডাম শব্দের বাংলা পরিভাষা কি? তোমার মার বাড়ি তুমি যাও, আমি আমার বাড়িতে থাকি, আবার আমাকে দেখতে এসো। উক্তিটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কারাগারে রোজ নামচা। শুদ্ধ বানান কোনটি? গ আনুষঙ্গিক। নিচের কোনটি প্রত্যয়যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ? জেলেনি। মুজিব লেলিন ইন্দিরা কাব্যগ্রন্থের লেখক কে? নির্মলেন্দু গুণ। কবি সুফিয়া কামালের জন্মস্থান কোন জেলায়? বরিশাল জেলায়। হাড়ি হাড়ি সন্দেশ এখানে কোন কোন পদযুগে বহুবচন হয়েছে? বিশেষ্য ও বিশেষ্য। ছোটটি কোথায় বাক্যে ছোট শব্দের শেষে টি এর ব্যাকরণিক পরিচয় কি? ক পদাশ্রিত নির্দেশক। কোন বাক্যাংশটি গুরুচণ্ডালী দোষ মুক্ত?
খ ঘোড়ার গাড়ি। প্রাতরাশ এর সন্ধি কি? খ প্রাতযোগ আশ। যে নারী প্রিয় কথা বলে এক কথায় প্রকাশ করুন। প্রিয়ংবদা। বাংলা সাহিত্যে চলতি রীতির প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করেন কোন পত্রিকা? সবুজপত্র। নদী ও নারী উপন্যাসের রচয়িতা কে? হুমায়ুন কবির। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। নিচের কোনটি পর্বত এর সমার্থক শব্দ নয়? অবনী। আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতা কে? লালন শাহ। মর্সিয়া শব্দের অর্থ কি? শোক। কোনটি খাঁটি বাংলা শব্দ? চামার। কর্মবাচ্যে কর্তার কোন বিভক্তি হয়? তৃতীয়া। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোন স্বরধ্বনির লোপকে কি বলা হয়? সম্প্রকর্ষ। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক কে? প্রমোদ চৌধুরী। রজ্জুতে সর্পজ্ঞান বাগধারার অর্থ কি? বিভ্রম। মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস কোনটি? নেকড়ে অরণ্য। কাননে কুসুমকলি সকলি ফুটিল বাক্যে কুসুমকলি কোন কারকে কোন বিভক্তি? ঘ কর্তায় শূন্য। নিচের কোনটি উপসর্গের বৈশিষ্ট্য নয়? বিভক্তি বা প্রত্যয় যুক্তকরণ। ডায়ালেক্টের পরিভাষা কোনটি? উপভাষা। ধন্যবাদ।